আমাদের আজকের ক্লাস একটি কবিতা নিয়ে, বলাকা কাব্যগ্রন্থের সাত সংখ্যক কবিতা, যে কবিতাটির নাম হচ্ছে সাজাহান। এই সাত সংখ্যক কবিতাটি নিয়েই আজকের আমাদের ক্লাস। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর বলাকা কাব্যের বিভিন্ন কবিতায় যৌবনের জয়গান করেছেন। এই যৌবনের জয়গান করতে গিয়ে কবি এক প্রকার গতির কথা বলেছেন। এই গতি জীবনের গতি, এই গতি সময়ের গতি। এই নশ্বর পৃথিবীতে কোনো কিছুই থেমে থাকে না, কোনো কিছুই চিরন্তন নয়, সব কিছুই সামনের দিকে এগিয়ে চলে এবং কালের প্রবাহে স্মৃতির অতলে হারিয়ে যায়। বলাকা কাব্যের সাজাহান কবিতায় কবি এই নশ্বরতার কথা মনে রেখে কবিতার শুরুতেই বলেছেন, একথা জানিতে তুমি ভারতীশ্বর সাজাহান, কালো স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। ভারত সম্রাট সাজাহান চেয়েছিলেন পত্নী বিয়োগে তার যে অন্তর বেদনা তা যেন চিরন্তন হয়ে থাকে, কিন্তু তার সেই মনোবাসনা পূর্ণ হয় না। তাজমহল পড়ে থাকে, কিন্তু সম্রাটের বেদনা এই নশ্বর পৃথিবীতে বিলীন হয়ে যায়। সাজাহান কবিতায় কবি বলছেন যে দিল্লীশ্বর সাজাহান তার স্ত্রী মমতাজের বিয়োগের বেদনাকে চিরন্তন করে রাখার উদ্দেশ্যে তাজমহল সৃষ্টি করেছেন। সর্বশোক এবং ক্রোধ হরণকারী যে কাল মানুষের সমস্ত শোক ভুলিয়ে দেয়, তাজমহলের সৌন্দর্য তাজমহলের সৌন্দর্যে ভুলিয়ে সেই কালের হৃদয় হরণ তিনি করতে চেয়েছিলেন। কিন্তু কবি বলছেন যে এই পৃথিবীতে কারোর সময় নেই, সবাই ব্যস্ত, ভবের হাটে সবাই আসে, সঞ্চয় করে, নিজের নিজের কাজ সম্পাদন করে, আবার সমস্ত সঞ্চয় ফেলে দিয়ে কালের গতির আবর্তে সবাইকে মিলিয়ে যেতে হয়। তাই তো কবি বলেছেন, হায়রে হায়রে হৃদয় তোমার সঞ্চয়, দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়। নাই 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 যে সময়, শাহজাহানের তাজমহল সম্রাটের হৃদয়ের ছবি, এটাকে আমরা নব মেঘদূত বলতে পারি। সেই সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা এই বার্তা নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। কিন্তু আজ দিল্লীশ্বর নেই, তার অতুল বৈভব, তার বিপুল সাম্রাজ্যও আজ নেই। চলে গেছো তুমি আজ মহারাজ, রাজ্য তব স্বপ্নসম গেছে ছুটে, সিংহাসন গেছে টুটে। কিন্তু তা সত্ত্বেও শাহজাহানের সৃষ্ট তাজমহল ক্লান্তিহীনভাবে সমস্ত ভাঙ্গা গড়াকে তুচ্ছ করে যুগ যুগ ধরে চিরবিরোহীর মতো এক স্বরে ঘোষণা করছে, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই পিয়া। কিন্তু এরপরেই কবি বলছেন যে ভুলি নাই একথা মিথ্যা। স্মৃতির পিঞ্জর দুয়ার খুলে অতীতের চির অস্ত অন্ধকার বের হয়ে যায়। সমাধির মন্দির স্মরণের আবরণে মরণকে যত্নে ঢেকে রাখে মাত্র। কারণ জীবনেরে কে রুধিতে পারে, আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে। তাই সম্রাট শাহজাহানকেও এই বিরাট পৃথিবী ধরে রাখতে পারেনি। জীবনের গণ্ডি ফুরিয়ে গেলে সমস্ত কিছু মৃত পাত্রের মতো পায়ে ঠেলে চলে যেতে হয়, যেভাবে সম্রাট শাহজাহানও চলে গেছেন। যেহেতু তার কীর্তির চেয়ে তিনি মহৎ, তাই তিনি নিজে চলে গেছেন, কিন্তু কীর্তি পড়ে রয়েছে এই নিখিল বিশ্বে। আগ্রায় সম্রাটের চিহ্ন পড়ে আছে, কিন্তু সম্রাট নেই। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বলাকা কাব্যের সাজাহান কবিতায় নিজের বিপরীতমুখী চিন্তাধারা উপস্থাপিত করেছেন অনবদ্য ভাষায় ও ছন্দে এবং একটা কল্পনা, সবল কল্পনা বলতে পারি আমরা সেটাকে, সেই কল্পনায় সেই চিন্তাধারাকে রূপ দিয়েছেন তিনি। কিন্তু যে যুক্তি, শৃঙ্খলা, ভাব পারম্পর্য, চিন্তার যে স্বচ্ছ অবারিত গতি, যে অনুভূতির দীপ্তি বলাকার কবিতাগুলির সম্পদ, তা এই সাজাহান কবিতায় দেখা যায় না। কবির চিন্তাসূত্রের মধ্যে কোথায় যেন একটা জট পাকিয়ে গেছে বলে মনে হয়। কবি এই কবিতাতে বলতে চেয়েছেন যে জীবনকে কেউ ধরে রাখতে পারে না, সম্রাট মহিষীর জীবনকেও সম্রাট ধরে রাখতে পারেননি। তাই মহিষীর মৃত্যুর স্মৃতিকে সম্রাট স্মরণের আবরণে ঢেকে রেখেছেন, তেমনি তিনিও জীবনকে অতিক্রম করে পরপারে চলে গেছেন, কেউ তারে ধরে রাখতে পারেনি। পিয়া তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত। জীবন সম্বন্ধে এই তত্ত্ব সম্রাট মহিষী সম্বন্ধেও সত্য, কিন্তু তাহলেও ভুলি নাই ভুলি নাই এ কথাটা মিথ্যা নয়। মানুষ মাত্রই স্মরণের আবরণে মরণকে ঢেকে রাখতে চায়, অর্থাৎ জীবন ও মৃত্যুর স্মৃতিকে বাঁচিয়ে রাখতে চায়। সম্রাটও তাই চেয়েছিলেন। তিনি জীবনকে বেঁধে রাখতে চাননি, পারেননিও। তিনি স্মৃতিকে বাঁচিয়ে রাখতে পেরে চেয়েছিলেন। তার নিজের জীবনকেও কেউ বেঁধে রাখতে পারেনি। প্রিয়জনের জীবন ও মৃত্যুর স্মৃতিকে মানুষ বাঁচিয়ে বাঁচিয়ে রেখে বলতে চায়, ভুলি নাই ভুলি নাই। একথা যেমন একদিকে সত্য, জীবনকে মানুষ ধরে বেঁধে রাখতে পারে না, একথাও তেমনি সত্য। এই দুই সত্যের কোন কোনো সত্যকার বিরোধ নেই। সম্রাট সাজাহান তার মহিষী মমতাজ ও তাজমহলের প্রসঙ্গ উল্লেখ করে কবি জীবন সত্যের মূল কথাটিকেই তার সাজাহান কবিতায় তুলে ধরতে চেয়েছেন।